আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে চিকিৎসাটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই চিকিৎসাটা আমি আগেও দিয়েছি। আগে যেটা দিয়েছি এটা হলো আপনার প্রাকৃতিকভাবে, আজকে যেটা দিব সেটা হলো তদবিরের মাধ্যমে, আমলের মাধ্যমে। এই চিকিৎসাটা হলো আপনার দাঁতের ব্যথা, অর্থাৎ যাদের দাঁতের প্রচণ্ড ব্যথা তারা এই তদবিরটা করতে পারবেন ইনশাল্লাহ। খুবই সহজ এবং খুবই পাওয়ারফুল একটা তদবির, আপনারা চাইলে করতে পারেন। আমি নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটি হলো আপনার কিছু আঠা নেবেন, আঠা আছে না, আঠা নেবেন। আঠা নিয়ে পাঁচবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পাঁচবার কালিমায়ে তৈয়বা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঁচবার বলবেন। কালিমায়ে তৈবা পাঁচবার, পাঁচবার কালিমায়ে তৈবা। এরপরে পাঁচবার পড়বেন নামাজের দুরূদ শরীফ, অর্থাৎ নামাজের যে দুরূদ শরীফটা পড়ে এই দুরূদ শরীফটা পাঁচবার পড়বেন। পাঁচবার পড়ার পরে আপনি কি করবেন, সূরা ফাতিহা পড়বেন তিনবার। তিনবার পরে ওই আঠার মধ্যে ফু দিবেন, ফু দিয়ে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে রাত্রে ঘুমানোর আগে যে দাঁতের মধ্যে ব্যথা, এই দাঁতের আপনার এই এই দাঁতের মধ্যে এই আঠা আপনার দিবেন, লাগাইবেন, লাগাই ঘুমায় পড়বেন ইনশাল্লাহ। দেখবেন এই দাঁতের মধ্যে আর ব্যথা হবে না ইনশাল্লাহ। তো যাদের দাঁত ব্যথা তারা এই তদবিরটা প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আর ভিডিও লম্বা করব না, যে পর্যন্ত আছি এখন ইতি টানবো। এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।